বাজান তুই চিন্তা করিস না, আমি তোর খাবারের ব্যবস্থা করতেছি। বাবারে, আমার ছেলেটা প্রতিবন্ধী বাবা, আজ 3-4 দিন ধরে আমি কিচ্ছু খাইতে পারি নাই। আল্লাহর হস্তে কিছু সাহায্য করেন না, আমার ছেলেটার একটু খাবার দিব মুখে।
ফকিন্নি বাচ্চা, সকাল সকাল তুই আমার যাত্রা নষ্ট করলি, খাইলে কোনো কাম নাই।
ভাই একটু সাহায্য করেন না। বাজান, আমি তোর লেগে কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই বাবা, কোনো ব্যবস্থা করতে পারি নাই। মা গো, আমার একটু সাহায্য করো না মা, আমার ছেলেটা প্রতিবন্ধী। আমি অনেকের কাছে 10টা টাকা সাহায্য চাইছি, কেউ আমার একটা টাকা দিয়ে সাহায্য করে নাই। তুমি আমার 10টা টাকা দিয়ে সাহায্য করো না মা।
এই নোংরার মধ্যে বসে নোংরা হাত দিয়ে আমাকে ধরলি? এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নি কোথাকার, তুই তো আমার গাটাই নোংরা করে দিলি, আমার প্যান্টটা পুরো নষ্ট করে দিলি।
মা গো, একটু সাহায্য করো না মা। তোমরা কত জায়গায় কত টাকা নষ্ট করো, আমার মতো এই অসহায় মারে 10টা টাকা দিয়ে সাহায্য করলে কি হইব কমা? তোমার কোনো ক্ষতি হইব না মা, বরঞ্চ তোমার উপকার হইব। আমার পোলাটা কোনো কাজ করতে পারে না মা, ও ঠিক মতো কথাও কইতে পারে না। ও যদি আমি ঠিক মতো তোকে খাবার না দেই তাহলে আমার পোলাটা মরে যাইব মা। আমার এই ছেলে ছাড়া এই পৃথিবীতে আর কেউ নাই মা, কেউ নাই।
এই ফকিনির বাচ্চা, আমি কি তোদের ঠেকা নিয়ে পড়ছি? তোর এই প্রতিবন্ধী ছেলে খেতে পারলো না, মরে গেল, তাতে আমার কি? আমার কি? আমার কি কিছু হয় যে তুই উঠে এসে আমার কাছে টাকা চাইবি? ওকে ফাইন, টাকা চাইবি ভালো কথা, কিন্তু গায়ে কেন হাত দিবি? তোদের মতো এরকম ফকিনিদের না আমার ভালো করে চেনা আছে। তোরা যে বিভিন্ন ধান্দা নিয়ে শহরে ঘুরে বেড়াস সেটা আমি খুব ভালো করেই জানি।
মা গো, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো কেন? আমি তো তোমার কাছে বেশি কিছু চাই নাই। আমার এই প্রতিবন্ধী পোলাটার লেগে মাত্র 10টা টাকা চাইছি, তাও খাবারের জন্য মা।
এই ফকিন্নির বাচ্চা, টাকা কি গাছে ধরে? হ্যাঁ, যে তুই বললি এভাবে ঝাঁকি মারলাম আর ধুধুর করে পড়ে গেল। এসব ধান্দা পানি কবে থেকে শুরু করছিস ভাই তোরা? হ্যাঁ শোন, এসব নাটক আমরা খুব ভালো মতো জানি। এই সমস্ত শহরের আশেপাশে অনেকেই আছে বাচ্চা নিয়ে কোলের মধ্যে ভিক্ষা করে, কেউ অনেক ধরনের নাটক করে। এইসব নাটক আমরা খুব ভালো মতো জানি। এসব নাটক করে আমাদের সামনে কোনো লাভ হবে না। তার চেয়ে ভালো দেখ অন্য কাউকে পাস কিনা, যার কাছ থেকে 2-4 টাকা ধান্দা করতে পারবি। অযথা এইসব ধান্দা পানি করে আমাদের সামনে কোনো লাভ নেই, ঠিক আছে?
আমি জানি এই শহরে অনেক প্রতারক মানুষ বেরোইছে, যারা মিথ্যা কথা কয়া বড় লোকের কাছ থেকে টাকা নেয়। সেজন্যই তো আমগো মতো অসহায় যারা, গরিব যারা, তারা কোনো সাহায্য পায় না কারো কাছে, তারা রাস্তায় পড়ে ধুকে ধুকে মরে।
এই কথা বলে সময় কেন নষ্ট করতেছো? চলো এখান থেকে। আর ফার্দার ফার্দার যদি তোকে কখনো দেখি আমার সাথে এরকম ব্যবহার করতে, তাহলে না তোকে মারতে মারতে তোর ছেলের মতো প্রতিবন্ধী বানায় ফেলবো। চল চল।
ভাই একটু দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
কে ভাই আপনি? হ্যাঁ, আর কোথা থেকে আসছেন? আর আপনার জন্য এখানে দাঁড়াবো, আপনার সাথে কথা বলার মতো মন মানসিকতা আমার নাই। কিসের জন্য আপনার সাথে কথা বলবো? আপনাকে চিনি আমরা, জানি আমরা?
আরে ভাই একটু দাঁড়ান না, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, একটু দাঁড়ান না।
আরে কি আশ্চর্য ভাই, এমনি কিন্তু সকালবেলা মেজাজটা অনেক বেশি খারাপ হয়েছে। হ্যাঁ, সকাল সকাল যাচ্ছিলাম একটা কাজের জন্য, সেই কাজটা এখন ভেস্তে যাচ্ছে, তার উপরে আপনি এসে বলছেন আপনার জন্য দাঁড়াবো, এখানে কথা বলবো। ফাইজলামি পাইছেন?
ভাই কথাবার্তা একটু ভালো করে বলেন, আর মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা হয়তো আপনারা শিখেন নাই।
আরে আশ্চর্য তো, who the hell are you? হ্যাঁ, কে আপনি?
আরে কে বুঝতে পারতেছিস না? আমার তো মনে হচ্ছে ওদের লিডার, ওরই আসলে টাকার সমস্যা, ওরই টাকার দরকার। আর ধান্দা পানির না সমস্ত নাটক ওর হাতে তৈরি, বুঝতে পারছিস? ওদের দিয়ে এগুলো করাচ্ছে। কত টাকা লাগবে? এই ভিখারি বাচ্চা বল কত টাকা লাগবে?
ভাই আমি কোনো ভিখারিও না, আপনার কাছ থেকে টাকাও চাইতে আসিনি। আমি শুধু জানতে আসছি যে আপনি কি কারণে এই মার সাথে খারাপ ব্যবহার করতেছেন। যাক, আমাকে আর বলতে হবে না, আমি ব্যাপারটা বুঝে গেছি।
শোনেন ভাই, এত জ্ঞান না দিতে হবে না আমাদেরকে, আমাদের কাছে যথেষ্ট জ্ঞান আছে আর আমরা ওয়েল এডুকেটেড। আমাদের কি করতে হবে কি করতে হবে না সেটা আমরা খুব ভালো মতো জানি।
হ্যাঁ, তাই ভালো করে বলতেছি, আপনার জ্ঞান আপনি আপনার পকেটে রাখেন, আমাদেরকে জ্ঞান দিতে এসে না, হিতে বিপরীত হবে, কতটা খারাপ হবে তা নিজেও বুঝতে পারতেছেন না। এখান থেকে চল।
আচ্ছা ভাই, একটা মা আপনার কাছে 10 টাকা চাইছে তার প্রতিবন্ধী ছেলেরা খাওয়ানোর জন্য, আপনি মার সাথে এত খারাপ ব্যবহার করলেন? ভাই আপনার ঘরে কি মা বোন নেই? আজকে আপনার সাথে যে খারাপ ব্যবহার করলেন, একসময় আপনার সাথে তো এরকমটা হইতে পারে, তখন আপনার কাছে কিরকম লাগবে?
আমার মতো গরিব মানুষের লেগা কারোর সাথে ঝামেলা করতে হবে না বাবা। আমার এই প্রতিবন্ধী ছেলের খাবার যে কোনো ভাবে একভাবে ব্যবস্থা হয়ে যাব, তাই আমি চাই না আমার লেগা তুমি কারোর লগে ঝামেলা করো।
ভাই আজকে আপনার পরিস্থিতি অনেক ভালো, হয়তো এমন তো হতে পারে যে আপনার পরিস্থিতি একসময় খারাপ হয়ে যেতে পারে। ওই টাইমে যদি আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করে আপনার কাছে কেমন লাগবে? ভাই মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, মহান আল্লাহ তাআলা মানুষ নিজের হাতে সৃষ্টি করছে। আপনি যদি সেই মানুষকে কষ্ট দেন, মহান আল্লাহ তাআলা এটা সহ্য করবে না। ভাই আপনার কাছে 10 টাকা চাইছে, আপনি দেন বা না দেন, কাউকে ছোট করেন না ভাই। আপনি চাইলে দিতে পারতেন, বাট দেন নাই, সমস্যা নাই। কাউকে ছোট করে কথা বলে কষ্ট দিয়ে কারো মন খারাপ করবেন না।
ভাইয়া, আসলে আপনার মতো করে এভাবে আমরা বুঝতেই পারিনি। আপনি বুঝালেন, কথাগুলো বললেন, তাতে আসলে বুঝলাম ওনাদের সাথে আমাদের এরকম আচরণ করাটা উচিত হয়নি। আমরা সাহায্য করতে পারি আর না পারি সেটা পরের বিষয়, কিন্তু আমাদের মৌখিক যে ব্যবহারটা সেটা তো সুন্দর রাখতে পারতাম। অথচ আমরা এই প্রতিবন্ধী লোকটাকে কত কথা বললাম, সাথে ওনার মাকে।
হ্যাঁ ভাইয়া, আপনি একদমই ঠিক কথা বলেছেন। আমরা যদি সাহায্য করতে না পারি তাহলে আমরা ইজিলি বলে দিতে পারতাম। কারোর সাথে খারাপ ব্যবহার করার কোনো রাইটসই আমাদের নেই। আর হ্যাঁ, তাই তো, আপনি তো একদম ঠিক কথা বলেছেন। মানুষ সৃষ্টির সেরা জীব, আর সৃষ্টির সেরা জীবের সাথে কেউ যদি কখনো খারাপ ব্যবহার করে, আল্লাহ কখনোই তা সহ্য করবেন না। সরি ভাইয়া, আসলে আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ আমাদেরকে মাফ করে দেবেন।
ভাই ভুল তো আপনি আমার সাথে করেননি, আপনি ভুল করছেন মায়ের সাথে, আপনি মার কাছে ক্ষমা চায় নেন।
আসলে মা সরি, প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন।
আর সত্যি কথাই তো, আজকে আমাদের পরিস্থিতি ভালো, কাল তো আমাদের পরিস্থিতি ভালো নাও থাকতে পারে, কাল তো আমরাও আপনাদের স্থানে থাকতে পারি। তাই আপনার সাথে যে ব্যবহারটা করেছি অন্তর থেকে সরি বলছি। আপনি তো আমার মায়ের মতো, প্লিজ আপনার সন্তানকে আপনি মাফ করে দিবেন।
হ্যাঁ আন্টি, আসলে আমরা দুঃখিত, আমরা আপনার সাথে খুবই খারাপ ব্যবহার করে ফেলছি। তবে হ্যাঁ, আমরা আসলে যে শিক্ষাটা পেলাম সেখান থেকে বলতেছি, এরপরে কখনো নেক্সট কারোর সাথে আমরা এই ধরনের খারাপ আচরণ করব না। আপনি আমাদেরকে মাফ করে দেন।
মা, আপনি খাবার নিয়ে কোনো টেনশন করবেন না, আপনার ছেলের আর আপনার খাবারের ব্যবস্থা আমি করব। আপনার যখনই খাবার প্রয়োজন পড়বে আপনি আমাকে বলবেন, আমি খাওয়ার ব্যবস্থা করে দিব। চলেন।